ভাই, যিনি আল্লাহ হবেন তিনি কি জন্মগ্রহণ করেন? তিনি কি মৃত্যুবরণ করেন? কেউ যদি বলে যে ভাই আমাদের গ্রামে একজন ভগবান জন্মিয়েছে, বেটা হাস্যকর কথা না? বলে কি লোকটা পাগল নাকি, ভগবান জন্মায় নাকি? তারপরে যিনি ভগবান হবেন, ঈশ্বর হবেন, তিনি কখনো জন্মগ্রহণ করেন না, তিনি কখনো মৃত্যুবরণও করে না। পবিত্র কোরআন সূরা ইখলাস আয়াত নাম্বার 3, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি আল্লাহ, তিনি কখনো জন্মগ্রহণ করেন না, কাউকে তিনি জন্ম দেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো সন্তান না, আল্লাহর কোনো সন্তান নেই। একই কথা আছে ভাগবত গীতা অধ্যায় নম্বর 10 শ্লোক নম্বর 3 শ্রীকৃষ্ণ তিনি বলছেন, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, শ্লোকটা পড়ি কি বলছে দেখেন, ইয়ামাম আজাম মানাদিম চ বিত্তলোক মহেশ্বরাম আসুম মোরা সুমেরেষু সর্বপাপে হি প্রমুচ্ছতে। কৃষ্ণ বলছে, অর্জুন, ইয়ামাম আজাম অনাদি, যে ব্যক্তি বিশ্বাস করে স্বয়ং স্রষ্টা আজাম কখনো জন্মগ্রহণ করে না, অনাদি যিনি কখনো মৃত্যুবরণ করে না, সর্বপাপে হি প্রমুচ্ছতে, এই ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্তি পাবে। ভাই, কোন ব্যক্তি পাপ থেকে মুক্তি পাবে? যে ব্যক্তি এমন ঈশ্বরের উপাসনা করে যে কখনো জন্মগ্রহণ করে নাই, মৃত্যুবরণ করে না, এই ঈশ্বরের উপাসনা করলে সেই মানুষটা একদম পাপ মুক্তি হয়ে যায়। ভাই বলেন তো, এমন ঈশ্বর উপাসনা কারা করে? আমাদের আল্লাহ কখনো জন্মগ্রহণ করেছে? তিনি কখনো মৃত্যুবরণ করেছে? তার কোনো সন্তান আমরা বিশ্বাস করি না। কিন্তু আমাদের প্রশ্ন তাদের কাছে, শ্রীকৃষ্ণ যে তিনি কথা বলছেন, কিন্তু অনেকে শ্রীকৃষ্ণকে আবার ঈশ্বর মনে করে, আছে না নাই? যারা বৈষ্ণব সমাজে, যারা ইসলাম সমাজে, তারা কৃষ্ণকে আবার ঈশ্বর মনে করছে। অথচ কৃষ্ণ জন্মগ্রহণ করেছে কি করে নাই? তিনি যশোদার ঘরে জন্মগ্রহণ করেছেন, কংস তার মামা জেলখানাতে জন্মগ্রহণ করেছে, আমরা সকলে ঘটনাগুলো জানি। রামচন্দ্র তিনি জন্মগ্রহণ করেছেন, করেছে কি করে নাই? গণেশজি তিনিও জন্মগ্রহণ করেছেন, কিন্তু গীতা বলছে যিনি ঈশ্বর তিনি কখনো জন্মগ্রহণ করেন না, কোনো মৃত্যুবরণ করে না। যে এমন ঈশ্বর উপাসনা করে সর্বপাপে হি প্রমুচ্ছতে, সে সমস্ত পাপ থেকে মুক্তি পাবে। কথা কি বুঝতে পারলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কথাগুলো, তোমার পরিচয়, তোমার তাওহীদ, তোমার আসমা ও সিফাত, এগুলো মানুষকে বোঝার, তাদের অন্তরে জাগ্রত করার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমার কথায় যদি কেউ অনুভূতিতে আঘাত পেয়ে থাকেন, আমি অনুভূতিতে আঘাত দেওয়ার জন্য বলি নাই, বরং সত্য কথাগুলো আপনার সামনে পরিষ্কার করে বলে গেলাম। তারপরেও যদি অনুভূতিতে আঘাত লেগে থাকে আপনারা আমাকে ক্ষমা করবেন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। এখন আমরা প্রশ্ন উত্তরের মধ্যে যাব। যদি কেউ প্রশ্ন করতে চান এই বিষয়ের উপরে বা এই আলোচ্য বিষয়ের বাইরে আপনারা করতে পারবেন। তবে অমুসলিমরা সরাসরি প্রশ্ন করলে করবে, অথবা লিখিত প্রশ্ন দিলে লিখিত প্রশ্ন তারা দিতে পারবে। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান। জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি করবো না, একে একে আমরা প্রশ্ন নিয়ে আসবো ইনশাআল্লাহ। যত সম্ভব আমরা চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এখন আমি আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা।
তার সাথে আপনার ডিবেট করা উচিত হয়েছে।
সে বুখারী মুসলিমের একাধিক হাদিস, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীর নামটা ভুলে গেলাম, এসে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, কাফেররা আপনার নামে মিথ্যা মিথ্যা অপবাদ লাগায়, আমি কি তাদেরকে জবাব দিতে পারি কবিতার মাধ্যমে? তার মানে সাহাবীদের সামনে আল্লাহ রসুলকে অপবাদ দিতেন, গালি দিতেন। কথা বুঝতে পারছেন? আল্লাহ নবী তখন বলছেন, সাহাবীর নামটা ছুটে গেল, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো এই সময়তে আল্লাহ রাসূল তখন বলছেন যে ঠিক আছে, তুমি কি কাফেররা যেই অপবাদগুলো আমাকে লাগাচ্ছে এই অপবাদ থেকে তুমি কবিতার মধ্যে মুক্ত করতে পারবে? সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন কি, আমি হচ্ছে আরবের মধ্যে সবচেয়ে অনেক বড় কবি, আমি আপনাকে এমন ভাবে বের করে নিয়ে আসব আমার কবিতার সাহিত্যর ভাষা দিয়ে, যেমন ভাবে ময়দার মধ্যে থেকে চুল বের করে নিয়ে আসে মানুষ, এক চিহ্ন লাগতে দেবো না আপনার গায়ে, এক চিহ্ন না। আল্লাহ রাসূল তখন বলছে ঠিক আছে, তোমাকে অনুমতি দিলাম। এই হাদিসের আলোকে অধিকাংশ সালাফগণ তারা বলেছেন যে কাফের মুরতাদ যারা আছে তাদের সঙ্গে যদি ইসলাম নিয়ে যে ডিবেট, বিতর্ক, মুনাজারা এগুলো করতে চায়, করতে পারবে। নবীর জামানা তো নবীকে পাগল বলেছে, কোরআনে আয়াত আছে না? কথা বলেন। সে বুখারী হাদিস না 3534, সরি 3331। আল্লাহ নবীকে কাফেররা বলতো মুদাম্মাম। কি নাম? মুদাম্মাম। মুদাম্মাম মানে কি? অভিশপ্ত, নিন্দনীয়। আর আল্লাহ রাসূল সাহাবীকে বলছে যে তোমরা জানো যে কাফেররা আমাকে মুহাম্মদ নামে ডাকতে চাচ্ছে না, কেন? মুহাম্মদ মানে প্রশংসিত, তো আমার নাম রেখেছে তা মুদাম্মাম, মানে নিন্দনীয়। কিন্তু দেখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই বাতিল জিনিসকে কিভাবে পরিবর্তন করে দিয়েছে। আল্লাহ তোমাকে মুদাম্মাম বলেনি, বরং মুহাম্মদ বলেছে। তো আল্লাহ রাসূলকেও কাফেররা অনেক নোংরা কথা বলেছে। যেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আম্মা জান, সে বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল, আল্লাহ রাসূল আমার মা প্রতিদিন আপনাকে গালি দিত, আমি মাকে নিষেধ করতাম, বারবার নিষেধ করতাম, দীর্ঘদিন ধরে নিষেধ করেছি, শুনে নাই, তারপরে আমি মেরে দিয়েছি। আল্লাহ রাসূল তখন বললেন এই রক্তমূল্য লাগবে না। তার মানে বোঝা গেল সাহাবীদের সামনেও নবীকে অপমান করেছে, তারা ধৈর্য ধারণ করেছে, পাল্টা জবাব দিয়েছে, কবিতা দিয়ে জবাব দিয়েছে। তাই আমাদের সামনে যদি কাফেররা প্রতিদিন দিন রাত 24 ঘন্টা নবীকে অপমান করছে, করছে কি করছে না? আমার সঙ্গে ডিবেট করার আগে কি ওই কাফের মুরতাদ নবীকে গাল দেয়নি? ওই ভাষাগুলো করেনি? করেছে কি করেনি?
সেই সময় কি কোটি কোটি মানুষ এই ভাষাগুলো শুনেছে কি শুনে নাই? শুনেছে। বরং আমরা তো গিয়েছি একদম ময়দার মধ্যে থেকে চুল বের করে নিয়ে চলে আসার, যে নবীকে এমন ভাবে বের করে নিয়ে চলে আসবো কাফেরদের নোংরা ভাষা, তির্যক ভাষা থেকে, যে কাফের সে অপদস্থ, একদম অপদস্থ হয়ে একদম মাটির সঙ্গে মিশে একদম কবরে ঢুকে যাবে। আমরা এই চেষ্টা গিয়েছি, আলহামদুলিল্লাহ। ভাই সফল হয়েছে না ব্যর্থ হয়েছে? ও হতে এসেছিল সফল, বেচারা বিপদে পড়ে গেছে। এসে বলছে কোথায় পড়লাম রে ভাই। ও ভাবছে যে 54 বছরের মেয়ে, 54 বছরের ব্যক্তি 6 বছরের মেয়ে, এই ডিবেটে কেউ জিততে পারে? মানে ও ভাবতেই পারেনি যে ডিবেটটাকে আমি ওই পেছন দিক দিয়ে ধরবো ওকে, মানে চিন্তাই করতে পারেনি। বলছে এ কি বলবে, আমি দেখিয়ে দেবো যে 54 বছরের একটা মানুষ 6 বছরের 9 বছরের মেয়ে, এটাকে বিয়ে কি কখনো নৈতিক হতে পারে? বেচারা 3 ঘন্টার ডিবেট নৈতিকতার মোরালিটির সংজ্ঞাই দিতে পারেনি। নৈতিকতার সংজ্ঞা তাদের কি ছিল? ওই যে দুজন স্বামী স্ত্রী, দুজন ছেলে মেয়ে, তার যদি কোনো ক্ষতি না হয় তাহলে সেটাই নৈতিক। আমি প্রশ্ন করেছিলাম এই বিয়েতে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কি ক্ষতি হয়েছে? একটা ক্ষতি দেখাতে পারেনি। ওনারা অভিযোগ করে বলছে দেখেন অল্প বয়সে বিয়ে করলে মেডিকেল এই প্রবলেম হয়, এই প্রবলেম হয়, ব্রেন কমে যায়, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়, মেয়েরা ডিপ্রেশনে চলে যায়। পাল্টা প্রশ্ন করলাম যে আল্লাহ নবীর সঙ্গে তো আমাদের আয়েশার বিয়ে অল্প বয়সে হয়েছে, তো মেডিকেল কোন প্রবলেম হয়েছে? একটা প্রমাণ দে, একটাও পারেনি। 21টা প্রশ্ন গোটাটা একদম মায়ের দুধ মনে করে ডাইরেক্ট হজম করে পায়খানা করে দিয়েছে। ভাই দেখেন নাই বেচারা সবচেয়ে ও মানে অবাক হয়ে গেছে যে ও যখন মানে অভিযোগগুলো করেছে, আমি কিন্তু যখন ডিবেটে অংশ নিয়েছিলাম আমি কিন্তু স্ক্রিনের সঙ্গে সঙ্গে দেখিয়ে দিচ্ছিলাম, দেখাচ্ছিলাম না। ও বেচারা ভাবছে যে ও অভিযোগ করবে, এটা আমি জানলাম কিভাবে? মানে ও অভিযোগ করবে, আমি আগে থেকে প্রস্তুতি আছে যে বেচারা তুই কোন দিক দিয়ে বল মারবি, আমার ব্যাট রেডি আছে, তুই কত মারবি মার, আজকে তুই যত বল মারবি সবগুলো ছক্কা মেরে দেবো, বাঁধবে না। কারণ আল্লাহ নবী বলেছেন এবং শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া বলেছেন যে মুনাজারা ওই ব্যক্তির জন্যই বৈধ যে প্রতিপক্ষের অস্ত্র সম্পর্কে অবগত। আপনি বড় আলেম হয়ে গেছেন, অনেক দলিল জানেন, মুনাজারাতে গেলে আপনি হেরে যাবেন। তারপরেও মুনাজারা প্রথম অস্ত্র হচ্ছে এটা, আপনার কাছে কি অস্ত্র আছে এটা দিয়ে মুনাজারা হয় না। আপনার দলিল কত মজবুত এটা দিয়ে দলিল, এটা দিয়ে ডিবেট বিতর্ক হয় না, বরং এটা দিয়ে বিতর্ক হয় প্রতিপক্ষের দলিল কি আছে এটা জানা, প্রতিপক্ষ কোন অস্ত্র ব্যবহার করবে এটা জানা। এটা হচ্ছে ডিবেটের বিতর্কের মূল নীতিমালা। কারণ প্রতিপক্ষর আপনার কাছে যদি অস্ত্র নাও থাকে, প্রতিপক্ষ যদি ভালো অস্ত্র নিয়ে আসে, ওই অস্ত্র দিয়েই ওকে পেড়ে দেওয়া যাবে।
কথা বুঝতে পারলেন না? তাই আমরা অনেকে আছে ডিবেট করতে চলে যাই, ডিবেটে কিছু নীতিমালা আছে, ডিবেটের জন্য নিজের অস্ত্র চকচকে হওয়ার দরকার নেই, প্রতিপক্ষের কি আছে সেটা দেখতে হয়, কারণ তার অস্ত্রকে আমি নিজের অস্ত্র হিসেবে ব্যবহার করবো। ওই যে এই বিয়েটা নৈতিক ছিল না অনৈতিক, যে নৈতিক শব্দটা লাগানো হয়েছে বেচারা ওখানেই ফেসেছে। নৈতিকের definition they, what is morality, morality কাকে বলে, তুই যে ডেফিনেশন দিবি সেটা দিয়ে ফাঁসবি। ও তো কোনো ডেফিনেশনই দেয়নি। দুজন ছেলে মেয়ে যা ইচ্ছা তাই, এটা নৈতিক। মানে একজন মানুষ আরেকজন মানুষের সঙ্গে সম্মতিতে যা করবে তাই নৈতিক। তো নাস্তিককে এখানেও ফাঁসানো যেত, যদি বলতো হ্যাঁ আমি এটার সঙ্গে একমত, আমি পাল্টা আবার প্রশ্ন করতাম। সেদিন তো অভিযোগের সঙ্গে একমত হয়নি, অভিযোগ কি করতাম জানেন? যে একজন ছেলে মেয়ে বা যে কোনো প্রাপ্তবয়স্ক নারী পুরুষ যা মনে করবে সেটাই নৈতিক। যদি আপন মায়ের পেটে দুই ভাই বোন সম্মতিতে যদি সেক্স করতে চায়, বল নাস্তিকের বাচ্চা যায় না না যায় বল? তার নৈতিকতার সঙ্গে ব্যাটা যা দিবে তাতেই ফাঁসবে। মা আর ছেলে দুজন যদি সম্মতিতে শারীরিক সম্পর্ক করতে চায়, বৈধ না অবৈধ? নাস্তিকদের মোরালিটি তাদের নৈতিকতা দিয়ে প্রমাণ দেয়, বৈধ না অবৈধ? ভাই এটা আমাদের ধর্মীয় আইন, নাস্তিকদের আইন নিয়ে আসো। নাস্তিকদের ঈশ্বরকে সায়েন্স, তারা বলে মানে বিজ্ঞান দিয়ে চর্চা করে দেখবো কোনটা ভালো কোনটা মন্দ। আরে বেটা, দুই ভাই বোন যদি সেক্স করে, আপন মায়ের পেটের ভাই বোন, তুই মেডিকেল প্রবলেম দেখা, ও বলতে পারে হ্যাঁ জেনেটিক্স প্রবলেম হতে পারে। পাল্টা আমি আবার বলবো যে বেটা দেখ, ওরা ধর কন্ডম ব্যবহার করে শুধু তার সেক্স করেছে, বাচ্চা নেবে না, এবার দেখা মেডিকেল কোন প্রবলেম হবে। কথা বুঝতে পারলেন না? ও যেদিকে যাবে সেদিকে ফাঁসবে। ও বলছে নৈতিকতার সংজ্ঞা কি? নাস্তিকদের নৈতিকতার সংজ্ঞা যে আপনি সেই কাজ ততক্ষণ করতে পারবেন যতক্ষণ দ্বিতীয় কোনো ব্যক্তিকে ক্ষতি করছেন না, ততক্ষণ সে কাজ করা জায়েজ। আচ্ছা ঠিক আছে, এই নৈতিকতার সংজ্ঞা মেনে নিলাম। আচ্ছা বল, মরা মানুষের সঙ্গে একজন ব্যক্তি সেক্স করতে যাচ্ছে, একটা নারী আছে মরা, মর্গে আছে, এখন একজন পুরুষ সে সেক্স করতে যাচ্ছে, ওই মৃত নারীটার কোনো ক্ষতি হবে না, এটা বৈধ না অবৈধ তোর বিজ্ঞান দিয়ে প্রমাণ করে দেখা সম্ভব? বিজ্ঞান দিয়ে প্রমাণ করা বলেন সম্ভব?